Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি রিম্পা জাস্ট ফাটাফাটি আছি। আর সবাইকে জানাই রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। সবার দিনটা খুব ভালো করে কাটো, আর সবাই একটু রথের দড়ি টেনো প্লিজ। ঘুম থেকে উঠতে হয়ে গেল দেরি, তাই রিম্পা রইল ঘরে আর আমি বেরোচ্ছি বাইরে। যাবো এখন, ফুল নেবো, ফল নেবো, মিষ্টিটা দুপুরে গিয়ে এক ফাঁকে নিয়ে আসবো। আর টুকটাক জিনিসপত্র নয়, দুধ নেওয়া আছে, পায়েসের জন্য দুধ নিতে হবে। ভুজির জন্য 5 রকম সবজি নিয়ে নিলাম, আর ভাজা হবে বলে 3 রকম সবজি নিয়ে নিলাম। এখানে দেরি হয়ে গেছে, তাই পাড়ায় জুয়ের মালা কোথাও পেলাম না, তাই আবার আমাদের খাটিয়া বাস স্ট্যান্ডের এপারে এসেছিলাম। জুয়ের মালা খুঁজে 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 নিলাম, কুচো ফুল খুঁজে খুঁজে নিলাম। এবার যাচ্ছি বাড়ির দিকে। 5 রকম ফল তাও নেওয়া হয়ে গেল। এখান থেকে হচ্ছে বাবুদার থেকে পান, আর এই মাসির থেকে আবার মালা নিলাম, কারণ এপারে তো জুই পাইনি, ওপারে তাই গেছিলাম জুই আনতে। এখান থেকে রজনীগন্ধাগুলো নিলাম। মোটামুটি সব আনা হয়ে গেছে, পায়েসের দুধ, চারদিক থেকে কালেকশন করে ফুল, তারপর হচ্ছে যেটা হচ্ছে তোমার ঠাকুরমশাইকে সবজি দেওয়া হয় 5 রকম সেইটা, তারপরে তোমার ভোগের যেটা, আমি হাঁপিয়ে গেছি একসঙ্গে দু হাতে ভারী ভারী জিনিস নিয়ে একতলা থেকে তিনতলা উঠেছি, হাঁপিয়ে গেছি। তারপরে ঠাকুরের ভোগের যেটা সবজি দেওয়া হবে ভাজা আর কি সেটা, আর নিলাম কি দুধ নেওয়া হয়ে গেছে পায়েসের, সব কিছু নিয়ে মোটামুটি দিয়ে গেছি রিম্পার কাছে। এবার আর কিছু লাগলে রিম্পা আমাকে জানাও, আমি এক ফাঁকে আবার এসে দিয়ে যাবো। এখন চলে যাচ্ছি দোকানে, অনেকটা লেট হয়ে গেছে।
আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন যাব ঠাকুর ঘরে পুজো দেব, দিয়ে ঘরের পুজো দেবো, দিয়ে জগন্নাথের ভোগ রান্নাটা আমি শুরু করে দেবো। তারপরে তো ঠাকুরের কাজকর্ম গোছানো, আগে ভোগটা রেডি করে রাখলে মানে শান্তি হবে। চলে এসেছি, এই যে 2 লিটার দুধের পায়েস হবে, কড়াই এই হাঁড়ি চাপিয়ে দিয়েছি। পায়েসটা আগে করে নিই, ওটাই টাইম লাগে মেন। পায়েস বসিয়ে দিয়েছি, হচ্ছে রেডি। ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর লুচির জন্য ময়দা মেখে লেচি করা হয়ে গেছে, এই যে এই যে। আর শুধু পনিরটা করলেই হয়ে যাবে। এই যে আমার বাবাদের নিয়ে এসেছি ঠাকুরঘর থেকে, এবারে স্নান হবে এখানে, তারপরে নতুন জামা পরবে। স্নান কমপ্লিট হয়ে গেছে, দুধ জল দিয়ে এইবারে পরবে নতুন ড্রেস। আর ওদের বেনারসি ড্রেস আমি বানিয়েছি অর্ডার দিয়ে, পরা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার সোনাদের কেমন দেখতে লাগে। দেখো কেমন লাগছে তিনজনকে দেখতে, বা শুধু মুকুটগুলো পরাবো।
ঠাকুর ওখানে বসানো হয়ে গেছে, রিনামা এখানে পুজোর কাজ গোছাচ্ছে। রিনামা থাকলে আর কোনো টেনশন নেই। আর আমি ওদিকে ভোগের রান্না করছি, ঠাকুরগুলোকে আমি রেডি করে গেছি, আর রিনামা এটা করুক, তারপর আমি আবার আসছি রিনামার সাথে। আর পায়েস তো হয়ে গেছিলো, এখানে এই যে ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হচ্ছে, পটল ভাজা হবে, কাঁচকলা ভাজা হবে, পনিরের তরকারি হবে আর লুচি হবে। পনির ভেজে নুন জলে ভিজিয়ে রেখেছি, কড়াইতে তেল ছড়িয়ে দিয়েছি, এই যে মশলা করা, এবার পনিরটা করে নেবো। ঠিক আছে, এবার নামিয়ে নেবো। কাজু পোস্ত চালমগজ বাটা দিয়ে হোয়াইট গ্রেভি পনির। সাদা তেল ছড়িয়ে দিয়েছি, এখানে লুচি গোল গোল করে বেলছি, এই যে লেচি করা। আর রিনামারও মোটামুটি পুজোর কাজ কমপ্লিটের দিকেই। আগের বছর মাম্মাম আর মা মিলে লুচিগুলো বেলে দিয়েছিল, আমি ভেজেছিলাম। ও আচ্ছা, এ দেখো পুজোর কাজ রেডি হচ্ছে, রিনামা কি সুন্দর করে গোছাচ্ছে। যাই হোক, আগের বছর রিনামা তো পুজোর কাজ পুরো করেছিল, আর মা আর মাম্মাম মিলে লুচি বেলে দিয়েছিল আর আমি ভেজেছিলাম। বাট এবছর মায়েরও শরীর খারাপ, মা একটু পরে আসবে, অলরেডি 3:30 বাজে, মা একটু বাদে আসবে। আর মাম্মাম আজকে বাড়িতে নেই, মাম্মাম বেরিয়েছে সেই সকাল, মাম্মাম বেরিয়েছে সেই সকাল 8:30টায়। মাম্মামরা না মানে মাম্মামদের বয়সী কয়েকজন মিলে ওরা ইস্কনের একটা ওই রথের যে পুজো টুজো হয় তার সাথে যুক্ত হয়েছে। তো মাম্মাম প্রত্যেক দিনই বিকালবেলা তাদের সাথে বেরোয়, ইস্কনের ওই নাম কীর্তন হয় যেখানে সেখানে যায় ঠায়। তো আজকে ওখানেও রথের বড় মানে রথ বেরোয়, তো যেখানে সারা বছর থাকে সেখানে ওই জন্য গেছে। তো এই জন্য মাম্মামরা আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে। কালকে আমার সাথে বলছিল যে এরকম যেতে হবে, আমি যাও কিছু তো করার নেই, তো তাই গেছে। ওই জন্য পুজো ভোগের দিকটা পুরো আমাকে আজকে একা দেখতে হলো, আর পুজোর দিকটা রিনা আমাকে একা দেখতে হলো। আমি শুধু ঠাকুরগুলো সাজিয়ে এসেছি। পুরো গোল্লা গোল্লা লুচি হয়েছে, মনটা শান্তি হলো দেখে যে গোল গোল লুচিগুলো হয়েছে।
হ্যাঁ, আর ফুলছেও।
ভালো হয়েছে না রিনা? ভোগের লুচি রেডি।
রেডি?
হ্যাঁ, ভোগের মেনলি ওখানে দিয়ে দিয়েছি, এটা আবার দেবো এক্সট্রা আরো।
আমি ঠিক আছে, সবই তো রেডি তাহলে।
হ্যাঁ, সবই রেডি।
ঠাকুরমশাই আসার আগেই সব রেডি। আর এদিকে রিম্পা,
রিনামাই আমার পুজোর দোকানের পুজোর ব্যবসার ঘটও রিনামাই বসিয়েছে, বাড়ির পুজোর ঘটও রিনামাই।
হ্যাঁ,
রিনামার হাত দিয়েই ঘট বসাই আমি।
আর এদিকে টিপ পড়ানো চলছে, তাই তো? সকালবেলা তাড়াহুড়োর মধ্যে এমন পাতা নিয়ে এসেছিলাম, একটাও কাজে লাগেনি, সব ফেলে দিতে হলো।
রিনামা বলছে একদম বসানো যাবে না এই পাতা।
তারপর দোকানের আম গাছ থেকে গিয়ে আবার তিনটে পাতা ছিঁড়ে নিলাম, মানে তিন সেট আর কি, একটা ঘরটা ওই যে, আর এই যে একটা, তিন সেট।
উমা এটা কি?
হ্যাঁ,
1 2 3 4 5 6, তো অনেক আছে, 15টা।
কটা আছে দেখে নাও, 15টা,
নিচের গুলো খুলে দে। 1 2 3 4 5 6, তাহলে একটা রেখে সব খুলে দিচ্ছি।
7টা দিয়ে দাও। ঠাকুরমশাই আমাদের সুপার ফাস্ট, 5টা বাজে 10-এ আসার কথা ছিল, এন্ট্রি নিয়ে নিয়েছে একদম টাইমে।
আবার এইটা করে আবার যাওয়ার সন্ধ্যা আরতি টাইম হয়ে যাবে না?
হ্যাঁ
তা সন্ধ্যা আরতি টাইম হয়ে যাবে যাওয়ার।
হ্যাঁ একদম, এটাই ভালো লাগলো। নাহলে এক এক সময় এমন এমন জন এসেছে যে কত দেরি করে করে আসে। এই আপনাকে এই জন্যই ভালো লাগে, একদম টাইমে কিংবা টাইমের আগে, এই জন্যই তো এত ভালোবাসি আপনাকে।
খাতা পুজো হবে? খাতা পুজো হবে?
হ্যাঁ করে দিও তো।
আচ্ছা, পয়েন্ট টাকা।
ঠাকুরমশাই রেডি করে নিচে যেটুকু বাকি ছিল শুরু করবে এবার। কিরে তো ঠান্ডা লেগেছে? ফ্যাচ ফ্যাচ করছিস? এই দিদিয়াও চলে এসছে ওপরে। পুজো এবার বসবে, কুট্টি গাছে স্নান করতে হবে। আমিও রেডি হয়ে নিয়েছি, পুরো লুকটা কুট্টি এলে দেখাচ্ছি।
ভাই সর্ববিঘ্ন প্রশান্তয়িত সপরিবার ওই নমো নমঃ। ওম বিষ্ণু ওই স্নাপয়ামি, বিষ্ণবে নারায়ণায় স্নাপয়ামি। ওম সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমি সর্বতো ভিত্বা অত্বাতিষ্ঠ দশাঙ্গুলাম সনাতন বিষ্ণুনারায়ণ স্নাপয়ামি। ওম মধুবাতায়ুতায়তে মধু সরন্তি সিন্ধবা।
বাদ যায়নি তো?
ওম বিষ্ণুনারায়ণ নমস্মি।
মোটামুটি 25টা নাম দিয়েছি আমি তুলসী।
ওম বিষ্ণু নারায়ণায় নমঃ।
25 জনের নামে পুজো হয়েছে,
ইদং ওম শ্রী গুরবে নমঃ। ইদং ওম ব্রাহ্মণেভ্যো নমঃ। সিন্ধাদি দশদিগবারেভ্যো নমঃ। মৎস্যাদি দশবতারেভ্যো নমঃ। কল্যাদি দশমহাবিদ্যেভ্যো নমঃ। ইদং ওম মণিভ্যো নমঃ। ওম মণিভ্যো নমঃ। ইদং ওম
পুজো চলছে। আর মোটামুটি 25-26 জনের নামে পুজো দেওয়া হলো। সবাই যারা আমাদের মানে নিজেদের লোকজন সবাই, বাড়ির বাড়ির সবাই, দিদিরা মানে বীরভূমের দিদি, ওদিকে আমাদের পল্লবী দি, তারপরে এদিকে আমাদের এয়ারপোর্টের দিদি, সবার নাম, সবার বাড়ির সবার নামে পুজো দেওয়া গেলো, বাড়ির সবার সবার নামে পুজো দেওয়া গেলো। মেন কাজ যেটা আমার থাকে ধুনো জ্বালানো, এখন জ্বালানো হয়নি, পুজো শুরু হয়ে গেছে।
জয় জগন্নাথ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত প্রশান্তয়ে সর্ববাধা সংশয় পত্রং পুষ্পং।
মিঠুনের তো হাই কোলেস্ট্রল, হাই প্রেশার।
এদিকে পুজো শেষ, আর ইন্ডিয়ার খেলা দেখছি। লাস্ট বল বাকি, 19 ওভার 5 বল, রিঙ্কু সিং ব্যাট করছে। হ্যাঁ, 20 ওভারে রান 2 3 4, 234-এ 2 উইকেট। আর এরা বাইরে কি করছে, কে করছে। রথ যাচ্ছে, রথ। আমি একটু নিচে এসেছি, আমাদের সব জুনিয়র সদস্যরা রথ চালাচ্ছে, রুহি, সোনা বাবা, তাই দেখতে। টানো।
দাদা, হ্যাঁ, টানো টানো, বলো জয় জগন্নাথ। দাদু ভাই বলো, বলো জয় জগন্নাথ।
ও চুপচাপ বুঝতে পারছে না ব্যাপারটা কি হচ্ছে। কাকা বেরিয়েছে দুটো ছোট ছোটদের নিয়ে রথে, রিনামার কাকা। আসো আসো সবাই ঘরে।
খুব মজা হচ্ছে।
খুব মজা হচ্ছে।
হ্যাঁ, মাম্মামকে একটু মিস করছি, কারণ মাম্মাম ইস্কনের ওখানে গেছে, এখন মা ফিরতে পারিনি। চলে আসবে তাড়াতাড়ি একটু বাদে। বাট পুজোটা খুব ভালোভাবে হয়েছে, বাড়ির সবাই রয়েছে, দিয়া, বদ্দা, রিনামা, কাকা, আমার মা, দিয়ার মা, সবাই সবাই। এই যে কাকা।
কাকা এখানে, বদ্দা ওপরের ছাদে রয়েছে, আমিও উঠবো।
বারণ করলাম উঠতে।
আমিও উঠবো।
ও ঘুমায়, ও আরো কম ঘুমায়, দুপুরে ঘুমাই না।
এদিকে ইন্ডিয়ার খেলা, রথটা যাচ্ছে দেখো, আলো ঠালো লাগানো একদম। বহুদিন বাদে আজকে ছাদে উঠেছি, আমিও উঠেছি, বদ্দা উঠেছে, দুজন মিলে উঠেছি। আগে ছাদেই সময় কেটে যেত, আর সত্যি কথা বলতে আগে ছাদেই, ওপরের ছাদে উঠলে এয়ারপোর্টের আলো অবধি দেখা যেত, আর এখন কিছুই দেখা যায় না, শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট চারদিকে। হাওড়া ব্রিজ দেখা যেত বলো বদ্দা, এখন কিছুই দেখা যায় না, সব ঠিক।
হ্যাঁ, পুরো ঢেকে গেছে। এখন নিচে কেউ যদি হাঁটা চলা করে নিচ থেকে আকাশটাই দেখা যায় না, এত বিল্ডিং এর চক্করে।
আর ফ্ল্যাট, হাওড়া ব্রিজ তো দূরের কথা, এখান থেকে হাওড়া ব্রিজ দেখা যেত পুরো। টাটা।
আসা হয়ে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
একদম হ্যাঁ।
টাটা। পুজো হয়ে গেছে, এখন একটু সবাই ভোগ নিয়ে বসেছে খেতে আর কি। আমাদের তো খাওয়া হয়নি সকাল থেকে, তাই এখন একটুখানি আগে ভোগের প্রসাদ খাই, তারপরে খাওয়ার আসলে রাত্রে একেবারেই খাবো। কদমে চায়ের প্রিপারেশন চলছে, চা নিয়ে একদম হুলস্থুল কাণ্ড।
ও মায়ের আর ওর চা বসেছিল, যে দেখেছি ও চা বানাচ্ছে, আমি আবার আমার জন্য জল দিয়ে দিয়েছি।
তা আমি কি বাদ
না তোমারও
এসে গেছে গরম গরম চা চারজনের জন্য। নাও চা ভক্ত।
এই যে আমাদের ডিনার এসে গেছে, পোলাও, পনির, আর এই যে তলায় দেখো আলুর দম
পোলাও, পনির, আলুর দম, আর পায়েস তো রিম্পাই করেছিল, ব্যাস।
বানিয়েছি।
সৌহার্দ্য দাদা কাল থেকেই নেমন্তন্ন করেছে আজকে যাওয়ার জন্য, পুজোতে যাওয়ার জন্য, বাট আমি দাদা দিদিকে বলেছি, বলছে আসবি না, মানে ওদের কোনো কিছুতে আমরা যাবো না, এটা ওরাও ভাবতে পারে না, আমরাও ভাবতে পারি না। বাট আজকে কিছু করার নেই, যেহেতু বাড়িতেও পুজো, আমি কিভাবে বেরোবো, যেহেতু আমাকেই নিজে ভোগ টোগ আমি যেহেতু বানিয়েছি, ওই জন্য আমি বেরোতে পারি না। আমি দিদি দাদাকেও বললাম, দাদা পার্সোনালি আবার ফোন করেছে, বললাম দাদা এটা যেতে পারলাম না, অন্যদিন গিয়ে দেখা করে আসবো। এবং আমি বলেছিলাম রাত্রিরে তোমরা রান্না করবে না, আমি কিন্তু প্রসাদ পাঠিয়ে দেবো, তো পোটারে করে পাঠিয়ে দেবো। এই যেগুলো রেডি করে দিচ্ছি, তুমি গাড়িটা বুক করে নাও। হ্যাঁ,
মোটামুটি যেগুলো যাবে সব প্যাকিং ডান। এদিকেও কোথায় গেল, এদিকেও প্যাকিং ডান, এটা যাবে। কি হলো?
আমারও প্যাকিং ডান, আমার খাবার নেই, খাবার নেই।
এটা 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 খালি প্যাকেট।
আমি tata বলছে
Tata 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 tata.
thank you so much কাজ করে দেওয়ার জন্য।
আমার প্যাদা নেই, দাঁড়াও।
বড় বড় যা বলে কথা, বড় যা কাজ করে না কে করবে?
হ্যাঁ, বড় যার কত দায়িত্ব থাকে, বাড়ির বড় বউ।
না ভাই, আমার
বছরে এই পুজো পুজোর দিনই তো আসে, এমনি তো আসে না, একটু কাজ করে নিচ্ছি।
হ্যাঁ,
যখন আসে না কি জানো, বছরে এক আধবার আসি, সবাইকে ভাসিয়ে দিয়ে কি নাম হচ্ছে তুফান।
বছরে
কাঁধে কাঁদিয়ে ভাসিয়ে দিয়ে চলে যায়।
আরে ও বছরে এক দুবার আসে পুজো কাটালে,
কি বছরে এক দুবার আসে তখন সবাই ভাসে, নাম হলো তুফান।
যাই হোক, বছরে এই অনেকদিন বাদেই এক হলাম।
ও আসে বছরে, ও আসে বছরে পুজো কাটানোর দিন, একটু কাজকর্ম করে নিচ্ছে।
বাহ বাহ, আরেকজন স্যার আবার ডাইরেক্ট এসির লাইন বন্ধ করে দিচ্ছে।
আর অনেকদিন বাদে আমরা সারাটা বিকেল থেকে একদম রাত্র অবধি, এখন 11টা বাজতে যায়, আমরা অনেক গল্প
বাবা চালিয়ে দে বাবা, বাবা চালা,
সেই বিকাল বেলার থেকে গল্প করিস নি, খালি আমাকে ধরে খাটিয়েছিস আর কাজ করিয়েছিস।
করে। কি অসভ্য মেয়ে, তুমি কতক্ষণ বসে বসে গল্প করেছো সেটা তো বললে না একবারও।
চলে আসো।
এই বল তুই, আমি খাটিনি বল, বিকাল থেকে আসার পর থেকে খাটছি।
হ্যাঁ
হ্যাঁ, নিজে খাচ্ছে, নিজে নিজে।
হনুমান, এটা আমার ছোট্ট হনুমান।
বাবা রাজেশ আসবে এক্ষুনি।
এই এটা কালকে উনি আসবেন তো নাকি?
রাজেশকে হেব্বি ভয় পায়।
হ্যাঁ,
হ্যাঁ,
কি দৃশ্য দেখছি গো। রুহি আরো থালাটা টেনে দাও সামনে। ভাই খাচ্ছে,
তুমি বাঁ হাত দিয়ে না ডান হাত দিয়ে খাও।
খাও, দেখো, খাও খাও খাও।
তুই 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 রাখ, তুই রাখ, তুই তোরটা খা, ওকে খেতে দে।
Very good, very good. নীল মানে দারুণ ছেলে, খুব ভালো ছেলে নীল।
খা বাবা,
কি সুন্দর করে খাচ্ছে দেখেছিস? ওকে খেতে দে,
একটু দাঁড়িয়ে
ওখানে রেখে দে। ওই তো বাইরে ডেকে রেখে দে নাহলে।
স্কুল আবার তোমার স্কুল আমার স্কুল।
মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট। নিচে রিনামা কাকাদের দিয়ে দিয়েছি, যার যার খাবার দাবার ছিল সব চলে গেছে। ঝুমন দিদি এসেছিলো, রিম্পার মা এসেছিলো, সবাই চলে গেছে। এখন রাত্রি 11:30 মতো হয়। দিদি এসেছিলো, আমাদের এয়ারপোর্টের দিদি, দিদিও এই জাস্ট বেরোলো। কালকে মেন্সের পরীক্ষা আছে, তাই জন্য তাড়াতাড়ি করে চলে গেলো। দেরি করে এসেছিলো, দোকানে প্রেশার ছিল আজকে খুব, দোকান বন্ধ করতে করতে 10:30 হয়ে গেছিলো। তারপর জাস্ট বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে এসে এখন আবার বেরিয়ে গেল। আর এদিকে রিম্পা খাবার বাড়ছে বড়দার, বড় বৌদির আর হচ্ছে রাজেশের, এদের তিনজনের হয়ে গেলে আর আমরা 4-5 জন বাকি থাকবো। কেমন বানিয়েছে গো? ভালো ভালো বানিয়েছে। তুইও বল কেমন বানিয়েছে?
না, নীলটার চোখ শুকিয়ে গেছে।
পোলাও খাওয়ার পর এরা ফেনা ভাত খিচুড়ি এইসবের গল্প করছে, কে ফেনা ভাত খায় না, কে ফেনা ভাত খায় না, কে ফেনা ভাত খায়। বদ্দার আর আমার ফেভারিট, আর এরা কেউ খায় না।
এই আমি খাই, ওসব বলে লাভ নেই।
তুই কলা খা আপাতত।
এখন গলা।
আর এরা ভাই বোন বেশ জুটি হয়েছে, যা পাচ্ছে করছে।
আর আমাদের রিটার্ন গিফট দিয়েছে কলা।
রাত্রির এখন 12টা, টাটা।
এই
এখন 12টা 5। মাও কিছুক্ষণ আগে ফিরেছে, ইস্কনের ওখানে গেছিলো, প্রায় বলছে 8 ঘন্টা নাকি হেঁটেছে, তাই অবস্থা খারাপ।
পা পা ছিলে গেছে পুরো, উঠতে পারছে না।
পা পা ছিলে গেছে না পুরো? 8 ঘন্টা হাঁটা গরমে।
হ্যাঁ আর না,
আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি, দাদা, বৌদি আর রিম্পা চারজন শুধু বাকি আছে খেতে। বাবা আমার খাবার নিচে দিয়ে এসেছি, ওরা খেয়ে নি, খেয়ে ঘুমা। তারপরে খাওয়া দাওয়া করে পরিষ্কার টরিষ্কার করে ঘুমোতে দেবো।
এগুলো 40।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, খুব ভালোই হয়েছে রান্না। এবার আমরা নিয়ে বসেছি, রিম্পা একটু পোলাও আর দুটো লুচি নিয়ে বসেছে, আমি একটু পোলাও আলুর দম পনির নিয়ে বসেছি। এটা বৌদি আবার রেখে গেছে আমার জন্য, বড় বৌদি আছে। আর এখানে পায়েস আছে, সব দিয়ে সবাইকে দিয়ে কমপ্লিট। বেশ ভালোই কাটলো আজকের দিনটা, পুজোটাও ভালোভাবে হয়েছে, খাওয়া দাওয়াও ভালোভাবে হলো। জয় জগন্নাথ। চলো ডিনারটা সেরে ফেলি তাহলে। পুরোনো বন্ধুরা হয়তো জানে, রথের দিন ব্লগটা আমরা এইভাবেই শেষ করি, বাবাকে দেখিয়ে। তোমাদের যাদের যা মনস্কামনা আছে বাবার কাছে জানিও, বাবা নিশ্চয়ই তোমাদের মনস্কামনা পূরণ করবে। চলো টাটা, গুড নাইট। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।